আমাদের অকাত আছে পুষবার, আমাদের অকাত আছে, আমাদের
লজ্জা লাগছে না? হ্যাঁ,
মানে এখানে
ক্ষমতা আছে ঘর জামাই পুষবার। তোমার অকাত ছিল একটা বউকে
তোর
তুমি তোমার বিটি সংসারটা ভাঙলে বুঝলে?
রাখা? না, তোমার অকাত ছিল একটা বউ রাখার?
হ্যাঁ, কেন রাখা অকাত নাই?
তোমার অকাত ছিল বউ রাখার? দেখো আমরা পুষে রেখেছি কেমন, পুষে রেখেছি
কেন অকাত নাই?
বাহ,
কেমন।
কোন ছিল? ও নিজে সাজিয়ে এসেছে, তোমার কান ধরা নিতে এসেছে ও।
তোমাদের ছিল? হ্যাঁ, তোমাদের ছিল, তোমাদের ছিল।
তখন বানায় রেখেছে, বানায়।
কেন কি করবে?
শুন, তুই আর তোর মা দুজনে একই বটি।
হ্যাঁ,
আমার ছেলেটার মাথাটা খাইয়েছিস তোরা দুজনা, বুঝলি?
ভালো বটি বটি তো, ভালো বটি বটি তো, কি দরকার বিয়াটা দিবা ছিল?
হ্যাঁ, কেন জগ জাদু খায় রেখেছিস তোরা আমার ছেলেটাকে?
বেটাটাকে রাখতে হয় নিজের কাছে। হ্যাঁ, ভালো করেছি।
কই গো, কোথায় গেলে? জামাইটা দেখতে পেছো না?
হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়াও।
তোমাদের সাত বড় মা বেটির যাও।
চল,
তো দেরি হয়ে যাচ্ছে, কি করবো বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, থাক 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 থাক, ঠিক আছে।
তোমরা কোনো হড়বড় ছেলেটা যাবে, দুটো জিনিস আর দিব তবে না, থাক কিছু।
তো আগালে দিতে পারো না গো, সারা ধরে কি করছিলে?
তো অমনি দেরি হবে কে? কোনো বাস লয় চলে যাচ্ছে, গাড়ি নিজের ওঠে না।
ও আর কাজকর্ম নাই নাকি জামাই ভাগা লোক বটে।
হ্যাঁ তো কি হবে, যাবে। চ শুন, ভালো করে থাকবি, হ্যাঁ।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আর শাশুড়ির কথা একদম শুনিস না, যেগুলো আমি বললাম সেগুলো করবি, বুঝলি? নিজের ইচ্ছা মতন কাজ করবি।
হ্যাঁ তাহলে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 যাবো, আমরা যাবো,
আর শাশুড়ির কথাতে উঠতে হবে না, আর তো কাজ করিস না, শুয়ে থাকবি। ঠান্ডার দিন বটে না, হ্যাঁ। সকাল জল তোমার জল টল খাবে, শরীর খারাপ করবি, সর্দি লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, তখন শাশুড়ি করবে ভালো
একটু ঠান্ডাটা কমুক তারপরে যাবো।
আর যদি বকে তখন কি করবো?
কিছু বলবি না, বলে আমার শরীর খারাপ, শুয়ে থাকবি। আর জামাইকে বলবি কোনো বললি, বুঝলি?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি
যা ভালো করে থাকবি, হ্যাঁ। আর ফোন করবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাবে।
তাহলে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাবে।
ঠিক আছে,
আস্তে আস্তে যাবে, ঘর পৌঁছলে ফোন করবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
দুর্গা দুর্গা
এদিকে দুর্গা দুর্গা করছো, কালে কালে করছো, আর বিটিটা ওরকম শিক্ষা দেয় খারাপ খারাপ।
কি শিক্ষা দিলাম?
কি শিক্ষা দিলে? বলবে শ্বশুর ঘরে কাজকর্ম করে নিয়ে বুঝ থাকবি, বাইরে পা দিয়ে। তোমার দিকে আর বাকিগুলা কি শিখবে? এই জন্য সবাই বলে যে সব মাগুলা খারাপই হয়।
হ্যাঁ কোনো খারাপ নেই, আমি ভালো বিটি ভালোর জন্য বলছি।
তুমি কোনো সৎ মা বটো যে উনি উল্টা পাল্টা শিক্ষা দিচ্ছ, ভালো শিক্ষা দিতে পারবো না?
নিজের মা বটি বলে ভালো শিক্ষা দিচ্ছি। গোটা দিনটা ছেলেটা আমার কাজ করে করে শুকাই যাচ্ছে, হ্যাঁ। ঠান্ডার দিন বটে, এত সকাল সকাল জল ঘাটবে কি জন্য?
ওইরকম ভাবনা চিন্তা এনো না।
ও শাশুড়ি এখন জোয়ান আছে, হাট্টা খট্টা আছে, ও শাশুড়ি কি করতে লাগছে ওগুলা?
আরে বাবা, ও আর ওটাই ধর্ম, ওটাই কর্ম।
আর দেখো তোমার ধর্ম, চলো।
ও শ্বশুর ঘরে যাই কাজ না করলে ওর ধর্মটাই বেকার হয়ে যাবে, কর্মটাই বেকার হয়ে যাবে।
হ্যাঁ গো, তুমি যে কাজে যাচ্ছ আর বাবু যে কতদিন শ্বশুর ঘর গেছে বলো, এখনো আসার নাম চিন্তা নাই, এটা কি ভালো করছে? হ্যাঁ,
কি আর বলবো, ছেলেটা ওইরকমই হয়ে যাচ্ছে। হ্যাঁ,
কতদিন এত কষ্ট হয়েছে বলো, এখান সেখান যেত তো কষ্ট হচ্ছে না তোমারও। ওর একটুকু বুদ্ধি শুদ্ধি নাই, বউটা যেটা বলছে সেটাই শুনছে ও।
বললো কদিন পরে আসবো, কদিন পরে, এতদিন হয়ে গেল, যখন বলি তখন ফোনটাকে দিবে কেটে। আর কি বলবো বল।
এত অবাধ্য হলো না, ভেবেছিলি যে ভালো হবে বিয়ার পর, কিন্তু বিয়ার পর আরো বিগড়ে গেল, শ্বশুর ঘর যায় যায়।
বিহার পরও কি ভালো হয়, শ্বশুর ঘর যাই তো বিগড়িবে কে, ওটাকে ওকে নিজের ঘর মানবে। তুমি বেশি জানো।
দাঁড়া আসুক, ওকে দিব কেমন, হ্যাঁ না, কেমন ঢুকে থাকছে না শ্বশুর ঘরটায় সবসময়, আসতে দে ওকে, দেখ কি করছি।
চলো চলো আসো।
এ বাবা রে, এত দেরি তোদের? তুই কখন গেছি বল না শ্বশুর ঘর, কবে গেছি তুই? তোর কোনো চিন্তা ভাবনা আছে না নাই? হ্যাঁ, যে ঘরে কি হচ্ছে কি নাই, কাজ ধান্দা তুই সবাই ভুলে গেছিস শ্বশুর ঘর পায়ে।
তো কি হইলো তো? হ্যাঁ, এই কদিন থাকলি ইয়ার কিছু কাজ ছিল, আর কাগজপত্র এখানে নাম করতে হবে না, ওগুলা লিতেছিলি।
তো তা বলে এতদিন থাকবি? তোর বাবার কত কষ্ট হয়েছে বল না? হ্যাঁ, তুই ভাবনা চিন্তা করছিস না ঘরটার দিকে?
তো সে কি করবে সে?
বউটাকে নিয়ে পড়ে আছিস তুই, তোর কাজে যাবার নাম চিন্তা হচ্ছে না? কি খাবি?
আমি বলে এসেছি কাজে কদিন।
কি রে বাবু আলি,
হ্যাঁ বল আলি, এই তো।
তো খাইলো অতদিন সময় পায়ে,
তোর কি ইচ্ছা ছিল শ্বশুর ঘরে থাকার ইচ্ছা ছিল নাকি?
কি বলবো আর, কোনো ইয়ে চিন্তা ভাবনা নাই।
বল, কত কষ্ট হতে ছিল জানি কাজে যাতে আর করতে একটু আমাকে ছাড়েও দিতে হবে।
তুই তো বাইকটা নিয়ে চলে গেছিস,
হ্যাঁ
তো এই কদিন গেলি সেটাই তোদের এত কষ্ট।
তো তুই জানিস যে আমার সাইকেল নিয়ে কত কষ্ট হয়, তুই থাকলে আমার কত সুবিধা হয় জানিস?
হ্যাঁ,
তুই বাইক নিয়ে করে আমাকে ছাড়িয়ে দি কাজে, রোজ সকালে উঠে আমাকে সাইকেল নিয়ে অত দূর যেতে হবে।
আর না কাজে গেলে মানুষ তো তোরা খাবি কি?
তো আরো তো দেখতে হবে না কাজটা। হ্যাঁ, কাগজপাতি লিয়ে আর ওখানে নামে রেখে দিব বল।
ঠিক আছে, ওটা কদিন সময় লাগে? 2-4 দিন লাগে, ঠিক আছে, 1-2 মাস লাগে কি কাগজ করতে? আমি কি কাগজ করে নেন?
তো থাকলে বা দুদিন যদি
ছাড়া দাও, কোনো বলতে হবে নাই, হয়ে গেছে আর মাথা ভস্ট হয়ে গেছে বুঝলে, কোনো ওদেরকে বলতে যাও না, দেখছো না কেমন করছে?
ওদের একদম মানে সে কি বলবি। চ।
আলো বাপের ঘরলে আর ঢুকে আছে রুমটা কেমন। হ্যাঁ, আছে তো শাশুড়ি কাজ করার জন্য করিব সারা দিন রাত রান্না বাড়া খাবি এক থাল করে করে। হ্যাঁ, এতদিন হয়ে গেল বাপের ঘরে আসার নাম চিন্তা নাই, বাপরে বাপ।
হ্যাঁ গো মা, তুমি সবসময় কি গজর গজর করছো? হ্যাঁ, কেন আমি যদি 2 মাস থেকে আলি তো কি এমন অসুবিধাটা হয়ে গেল?
কেন গজর গজর করবো না? তুই যখন লেগেছিস তখন ঢুকেই আছিস, কেন একবার নাম চিন্তা করিস না ঘর দিকে আসতে?
হ্যাঁ শোনো, তুমি নিজের দশা কিন্তু এগুলা করে লিছো বলে দিচ্ছি, আমারও মুখ খুলতে দেরি লাগবে না, সেটা বলে দিচ্ছি সাফা কথা।
হ্যাঁ, কেন তুই মুখটা খুল, তুই মুখটা খুল, তুই যখন এসেছিস তখন ঘরটা ঢুকে আছিস কেন?
হ্যাঁ
বিরাট নাই কাজ করতে মন যাচ্ছে না? হ্যাঁ,
কেন কাজ করবো না? কাজটা করবো না এটা কেন? তুমি ফেলে রেখে দাও, দেখি না আমি করছি না নাই করছি।
তখন তো শাড়ি মাড়ি কোনো খুলিস নাই, শাড়ি টাড়িও তো খুলিস নাই।
হ্যাঁ তো আসে নিয়ে আমার ভাল লাগছে না, মাথাটা ব্যথা করছে।
হ্যাঁ হ্যাঁ, আবার ঢং শুরু হলে তোর কাজের জন্য, যখন কাজ করিস
ও ঢং শুরু হলো। ও মানে আমি করতে গেলে ঢং ঢং করছি, আর তোমারটা হলে গেলে ঢং হচ্ছে না।
বাপের ঘর থাকতে যাবে। বাপরে বাপ, 2 মাস কে থাকে বাপের ঘরে? হ্যাঁ, কে থাকে?
কে থাকে? বিটি থাকে। কে থাকে?
বিটি থাকে, তাহলে ওদিকে থাকতে হতো, কি জন্য আলিস? মুখটা চেহারাটা উঠাই আনে, ওদিকে থাকতে পারতিস।
আর তোমার তো কি বটে, শ্বশুর ঘর বটে না? হ্যাঁ বাপের ঘরটাই আমি থাকবো না তো ছিল কাইটা?
শ্বশুর ঘর বটে, তো শ্বশুর ঘরে যদি অত চিন্তা ছিল না তাহলে আগে আসতিস কাজটা করতে।
নিজে যেমন যাই নাই, নিজের বাপের ঘরটা আছে না, কাজটাতে রোজে তো যাই ঘুসুর ঘুসুর করে করে।
আমি অমনি যাই নাই বুঝলি না, অমনি যাইনি তোর মতন
হ্যাঁ অমনি যায় নাই, সেটা দেখাই যায় যে যায় না না যায়।
মুখ শিখে এসেছে বাপের ঘরলে। বাপরে বাপ, দণ্ড বস, এমন মেয়াকে আমি বিয়া করলি আমি জানিয়েছিলি না যে এমনি হবে বলে।
হ্যালো, হ্যাঁ মা, হ্যাঁ বলছি যে কেমন আছিস? হ্যাঁ আমরাও ভালো আছি। হ্যাঁ আর বলিস না বাবা রে, আমার শাশুড়ির যা কথা ন, একটু কাজ করবে আর দমে বিকলাবে, যেমন আমি কিছু করিয়েই নাই। আর আমি করবোটাই কেনে, তুই ফেলা রাইতে দে, ফেলা থাকতে গেলেই তো আমি করবো না কাজটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো, আর তুই কি সবসময় ফোনে করবি?
কি হলো? আচ্ছা ঠিক আছে রাখ, আমি পরে ফোন করছি।
হ্যাঁ, তুই কি সবসময় ফোনে করবি? আমি যে জল আনতে গেছি তো তোকে আনতে নাই, যে মা যে গেছে কল সাল তো জলগুলো নিয়ে আসি, তো বলে যেতে হবে, ও তোকে বলে যেতে হবে।
তো তুমি আমাকে বলে গেছো যে আমি আনতে যাবো জলটা? হ্যাঁ তো বলে নাই তো কি করে যাবে?
হ্যাঁ,
আমি কি করে জানবো যে তুমি জল আনতে গেছো বলে?
তুই এমনি করিস না, সবসময় মাটাকে ফোন, মাটাকে কি এমন কথা বলিস রে? হ্যাঁ, কি এমন মাটাকে ফোন?
কেন মা জন্ম দিয়েছে, মাটার সঙ্গে কথা বলতেই পারি, তাহলে কি তোমার সঙ্গে কথা বলবো নাকি?
তো তোর নিজের সংসার নাই? ও কি রান্না বাড়া করে না? ওর বরকে খাওয়ায় না?
আমার সংসার থাকতে গেল, তুমি যেমন শাশুড়ি বটো,
হ্যাঁ, শোন শোন, আমার ভাইকে খাওয়ায় না রান্না বাড়া, তোর সাথে কথা বলে সবসময়, সেটা তুই বল। হ্যাঁ, তো তুই এমনি রাঁধবি না? তোর বরটা যে খেতে আসবে কখন? হ্যাঁ, তোর কোনো চিন্তা ভাবনা আছে?
আমি রাঁধে নেবো, তোমাকে রাঁধতে হবে না।
রাঁধে নিবি তো রাতে রাঁধবি, দিনের খাবারটা রাতে খাবিস, বুঝলি না?
তোমাকে কেউ তো হাত লাড়িতে বলছে বলো না?
কেন খাইবি না?
হ্যাঁ, কাজগুলো দেখে আমি নিজের কাজ নিজে করে নেবো, তুমি রইতে দাও, তোমাকে রাঁধতে বাড়িতে কিছু করতে হবে না, বাস আমি কিছু জানি না, আমি সব না নাই নিব, মাথায় ঢাকা নাই নিব, বাস কি করবে করে নিবে।
তোর কাজ না দেখে, বুঝলিস? কিছু করতে হবে না। শোন, তুই আর মাথা ঢাকালিস না, আমার দেখছি না মাথা ঢাকা যাবে না শ্বশুর ঘরে। হ্যাঁ, কি করবে? আসুক আজ পিন্টু, ওকে দিচ্ছি কেমন তোকে বানায় রেখেছে বানায়।
কেন পিন্টু কি করবে, কি করবে?
শোন, তুই আর তোর মা দুজনে একই বটি, আমার ছেলেটার মাথাটা খাইয়েছিস তোরা দুজনা, বুঝলিস?
হ্যাঁ ভালো বটি বটি তো, ভালো বটি বটি তো, কি দরকার বিয়াটা দিবা ছিল, বেটাটাকে রাখতে হয় নিজের কাছে।
হ্যাঁ, কেন জং জাদু খায় রেখেছিস তোরা আমার ছেলেটাকে, বুঝলিস?
হ্যাঁ ভালো করেছি।
হ্যাঁ, তার জন্য এমনি আসুক পিন্টুয়া, ওকে দিচ্ছি আজকে কেমন হয়েছে ও। মাথাটা আমার গরম হয়ে যায়। হ্যাঁ গো, হ্যাঁ, এমনি বউ আমি কোনোদিন দেখি নাই, বুঝলি?
কি হলো? হ্যাঁ
এমনি বউ কোন একটা ঘরের কাজ দাজ করছে না, সব সময় মা টিকে ফোন, ওটা ভালো করছে।
কেন কি হলো গো?
ওর মা কি কি বটে বলো না, বিটির সংসার চায় না ও? হ্যাঁ, না ডামাডোল হতে দেখতে চাই, সেটা বলো না তুমি।
তো পিন্টু কোনো বলতে পারছে নাকি?
পিন্টু আর মাথাটা খাইয়েছে, বুঝলে? আমি জানি ওসব মেয়ার, আমাকে ওই মেয়াটা ঢুকান দিল, বলছে চ সম্বন্ধ করবো।
দাঁড়া তো পিন্টু কই? পিন্টু ডাকো, পিন্টুকে ডাক না, ডাক না পিন্টুকে ডাক।
আসুক, ও কাজে গেছে এখন, ও আসুক।
ওকে দাঁড়া দিয়ে এলি কেন? মাটার সাথে সঙ্গ উঠাতে পারে না, একটু কাজ টাজ করে দিতে পারে না?
না ওগুলো পারে নাই ও, কেমন বেটার বউ পায়ের উপরে পা দিয়ে আর বসে থাকতে জানে, আর কিছু জানে নাই ও, বুঝলে? আর ও মাথা বাড়াচ্ছে।
তো খারাপ তো হচ্ছে ছেলেটা, মাথাটা চাপায় রাখলে তো ওরকমই হবে। যখন থেকে বিয়া করে আসছে এনেছে তখন থেকে ওকে ওরকম ভাবে রাখেছে।
বলো, ঘরে রোজ রোজ অশান্তি হচ্ছে আমার, সবসময় আমি ডেলি প্রত্যেকদিন আমি কাজ করছি গো জানো, সব সংসারের কাজ করছি, ও একটা কাজ করছে না।
ভালো শিক্ষা দিবে তবে না। তুমি আর এই বয়সে কত কাজ করবে? বেটার বউ তাহলে কি জন্য? বেটাকে বিয়া দিলি কি জন্য যদি ও কাজেই না করে? তো দাঁড়া পিন্টু, দাঁড়া পিন্টুর সাথে আমি কথা বলছি।
সব থেকে হলো আমার মাটা বদমাশ, মাটা বেশি বড় হওয়া জানো, ওই মাথাটা পাকান দিচ্ছে। দেখো ও আসুক, ওর সাথে কথা বলবো।
নিজে মাটা কি করবে, নিজে না ঠিক থাকলে লোক বুঝাই দিলে কি বুঝে যাবে নাকি? আচ্ছা
ও বিয়ার পর এটা তো সংসার হইলো না, হ্যাঁ এটা তো সংসার না, বাপের ঘরটাও সংসার।
বিয়ার পর শ্বশুর ঘরটাই নিজের বাপের ঘরের মতো মানতে হবে, বুঝলে তো? নিজের মা বাবা আমাদেরকে মানতে হবে।
একটা বেটার বিয়া দেওয়া আমার কোনো ই নাই, বাপরে বাপ, কোনো আর আমার বেটা নাই বিটি নাই, একটা ছিল একটাও গেল, মাথা নষ্ট হয়ে গেল ইয়ার, বউটা ভালো হইলো নাই।
কি আর করবি বল।
যাও তুমি পিন্টু কাছে দাও, তারপরে কোনো ব্যবস্থা করবো।
হ্যালো মা, তুই যেগুলো বলেছিলি আমাকে যে কাজ টাজ করিস না চুপচাপ মেরে বসে থাকবি, কিন্তু আমার শাশুড়ি সব সময় আমাকে এটা ওটা বলছে, আর বলছে ঘরটাকে ভেঙে দিলি আর করে দিলি, জানি আমাকে দমে ধমকায়। আর বলবে সব সময় তোর মায়ের সঙ্গে কি বলে যে অত ফোন করিস। আমাকে আর ভালো লাগছে না এর কাছে থাকতে। সব সময় বলবে যে হ্যাঁ এই দুয়ারটা ঝেঁটালিস, এই কাজটা করলি, রাঁধবেকটাকে হাতে কে দিবে তোর বরকে। সব সময় শুধু আমাকে বলবে, ও নিজে যেমন একটু করতে পারে নাই। ও আমি নাই থাকবো বলে দিছি তোকে, আমাকে নিয়ে চ।
কি হলো রে, ফোন করছিস কান্দে কান্দে? হ্যাঁ
তোমার মা তো ওই তো সব সময় আমার তুই রাখ, আমি তোকে পরে ফোন করছি।
কি হলো কাঁদছিস?
তোমার মা সব সময় আমাকে বলছে যে ঘরটাকে ভেঙে দিলি, কাজ করছিস না কিছু নাই। তো আমি কি করবো বলো? আমাকে বলবে তবে না, জল আনতে যাবে তো আমাকে বলে যাবে তবে না যে আমি জলগুলা ভরছি তুই আনিয়ে দিবি। খালি শুধু আমাকে এটা ওটা বলবে কে? আমি কি অন্তর্জামিনী বলি নাকি যে আমি ওই কাজটা করে দেবো?
তো আর ছাড়, মা এমনি কেচের কেচের করে একটুকু, বুঝলিস তো, ওগুলাকে মাথায় লিস না, বুঝলি?
আমি এখানে থাকবো না, আমাকে একটুকুনো ভালো লাগছে না থাকতে, আমি আমার মায়ের কাছে চলে যাবো।
শোন, এখন অমনি বললে হবে নাই, বুঝলিস? আর মায়ের কথা অত মাথায় লিস না, ওদিকেই থাকবো, বুঝলিস?
হ্যাঁ
এমনি এখন বলা যাবে না মাকে, বুঝলি তো?
ঠিক আছে,
এখন যা হচ্ছে হচ্ছে, এখন টুকটাক এমনি মায়ের সঙ্গে যা বলছে বলছে, এখন কাজ করে দিবিস টুকু, বুঝলি? এখন কিছু বলতে হবে না, আর আমারও বলা যাবে না, আমিও দেখছি ব্যবস্থা ওইদিকে থাকার নিয়ে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, অত মাথায় লিস না।
এ কি হলো রে? হ্যাঁ কি বলছে আমার নিয়ে তুই?
কই কোনো নাই, কি হলো?
কি হলো? কোথায় যাবি তোরা? ঘর ছাড়ে দিয়ে কোথায় যাবি?
কোথাও নাই, বউটা কাঁদছে ওইটাই জিজ্ঞাসা করছিলি
ও কান্দবে কে? হাসকান্নি ঘরের বিটি বটে, তো কান্দবে কে নাই? হ্যাঁ কি করবে কু? কান্দা ছাড়া কোনো উপায় আছে? কাজ ধান্দা তো সেদিকে হাত নাই, শুধু চোখের জল ফেলতে জানে।
দেখো দেখো,
আর তুই ও সাথ দে,
তো। কাজ করে তো অমনি সব সময় বললে ও পারবে, ওর শরীরে খারাপ আছে ওই জন্যই পারে না
আরে তুই তোর বউয়ের শরীরটা খারাপটা দেখছি, আর তোর মা এতদিন থেকে যে কাজ করছে বুড়াই গেল, ওই বয়সে কি কাজ করে? তোকে বিয়া কি জন্য দিল? হ্যাঁ, বউ কেন আনলি তুই? যাতে একটু মায়ের হালকা হয় ওই জন্যে না।
তো, করে তো
আর তুই হ্যাঁ সেদিকে তো বুঝবি না, মায়ের নিয়ে চিন্তা না, আর বউয়ের দিকে তোমার চিন্তা হচ্ছে তোর।
সেগুলো বুঝবে নাই ও।
তোমার ভালো লাগছে না বলে ও কাজ পাচ্ছে না করতে, ওই জন্যই মাকে বলছে করে দে টুকু,
আমার কি ভালো লাগে রে বুড়ো হরে?
তো কাজ করতে কার ভালো লাগে তাও সঙ্গে সাথে করে দিতে হবে না বল?
হ্যাঁ চুপচাপ ও পায়ের উপরে পা দিয়ে বসে থাকবে, মা কেন ফোন করবে।
তোর এমনি করলে হবে? একেবারে বউ যেটা বলে সেটা তুইও করবি, ওরকম কি হবে?
শোনো, মা মা কাজটা করে নেবে তারপরে আমাকে বলবে। কেন আগে বলতে পারে না যে কাজটা করে দেবো না?
আগে যখন ফেলা থাকে তখন ও কই করে, তখন ফেলাই থেকে যায়, তখন আমি করি
তো করে নিবে কো। তখন তুই করিস বলে ওই জন্য ও দেখে কি ও মা করছে তো করতে দে।
তো লে দুটা একটা কুটুম আসবে তখন কি বলবে? খাদি বাসন পড়ে আছে, হাতে দুয়ার ঝিটা নাই, তখন ওগুলা কি দেখতে পারবো আমরা?
তো ঠিক আছে, মা করছে তো ওর সাথে সঙ্গে নিয়ে তো করে নিতে পারে, সে না তুই দেখছি তো প্রথম থেকে তো বউটারাই তো সাপোর্ট হয়, বুঝলি?
ছেড়ে দাও, ছেড়ে দাও, কিছু বলো না, দেখছে না
যা কিছু করে মানে মায়ের একটু চিন্তা নাই, বুঝলি? যত কিছু চিন্তা শুধু বউয়ের, বুঝলি? এখন
সব সময়
বিয়াটা দিলে,
যুগটাই হয়েছে এরকম।
অমনি বললে হবে কে?
শোনা বিয়াটা দিলে ও যেতে ভালো সংসারটা আমার হয়, আমি যেমন একটু থাকি শান্তিরে।
চ চ
তুই খারাপ হয়ে গেলি বিয়ার পর,
ওই তো দেখছি নাই, আমি বলছি তো থাক থাক, ইয়ারা বলছে, বল মা বাবা বলছে না, এখন ইয়ার ওয়ারা হয়ে গেছি আমরা এখন, বুঝলি?
কি করবো গো? এমন হলো ছেলেটাকে কোনো জগ জাদু কামাচ্ছে, বউটাই আর ওর মাটাই। আমি জানি না তো আমার ছেলে এমনি ছিল, তুমি বলো?
তাই বটে
হ্যাঁ ছিল অমনি, কত আমাদের কথা শুনতে, উঠতে বসতে যেটা বলতি।
লোক ওই তো আঙ্গুলে নাচছে, আর কি বলবি চ।
আর ভালো লাগছে না বলো সংসারটা আমাকে। যাই ছাগল খুলে নি, ঘরে ঢুকান দি, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
মা
হ্যাঁ বল।
বলছিলি কি, বলি একটুকু আমি বউটাকে নিয়ে শ্বশুর ঘর যাচ্ছি বুঝলি, ওকে ডাক্তার দেখাবো ওইখানে। ও বলছে ভাল লাগছে না, তো ওখানে ডাক্তার নাকি ভালো আছে।
হ্যাঁ তো যা শ্বশুর ঘর।
হ্যাঁ তো কদিন দেখান দেখুন তারপরে আসবো।
আর ও কোথায় গেল? ও আসলো না আমার কাছে?
আছে তো শুয়ে আছে, ভাল লাগছে না ওর, ওই জন্যে বলছে যা মাকে তুমি বলে আসবে।
আর সন্ধ্যা হয়ে যাবে একটুকু পরে, আলো বেলায় যেতে পারতি একটুকু।
তো কি করবি এখন, বললে ও বলছে ভাল লাগছে না, তাহলে পৌঁছে যাবো, তো এখন অনেক বেলা আছে।
ঠিক আছে যা, ভালো করে ডাক্তার টাক্তার দেখাইলে।
হ্যাঁ তো এক কাজ করি, বাবাকে বলে দিবিস। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আমি বলে দেবো, যা ভালো করে যাবি।
কোমরটা গেল গো, একটু দাবিয়ে দেবে না?
তোমার ব্যথা করছে গো?
আর একটু ব্যথা করছে, সাইকেল চালাই চালাই।
কি করবো বলো, ঘরে কাজ টাজ করবো না তোমার সেবা করবো আমি? আর হ্যাঁ গো, পিন্টু আজ অতদিন গেছে এখনো আসার নাম চিন্তা না, আর বউটাকে বললে ডাক্তার দেখাবো, কিছু যদি খুশির খবরও বটে সেটাও জানাই নাই।
হ্যাঁ ছেলেটা কেমন যে একটু জানা, মা বাবাকে একাই আছে এখানে।
ওরা যদি না আসছে শুনো, তাহলে আমরাই যাচ্ছি, ওরা তো আমাদেরকে দেখবে নাই, আমরাই দেখে আসি যে কি হলো কি নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই হয়েছে। হ্যাঁ ঠিক ঠিক, চ চ আজকেই চ তাহলে, বুঝলি?
হ্যাঁ চলো চলো ওখানে চলো, না বাসের টাইম ফিরে যাবে, আর ওদের এখন বিকালের বাস আর নাই। ঠিক আছে তুমি যে বলছো তোমার কোমর ব্যথা, তাহলে ওখানে দেখাই নিবো, ভালো ডাক্তার যদি থাকে।
হ্যাঁ ওখানে ভালো ডাক্তার আছে, পিন্টু তো বলেছিল, চলো তাহলে এখনই চলো।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গো, এমন বেয়াই ঘর যে একটা টোটো শুদ্ধ পারি না, হাঁটিয়ে হাঁটিয়ে আমাকে আসতে হয়েছে বলো। ওর না তো বাইক আছে, ওর হুর করে চলে আসে।
কি করবি, হাঁটতেই হবে।
এই তো এখানেই বসে আছে। হ্যাঁ গো বউ, তুমি যেখানে ডাক্তার দেখাবার নাম করে এসেছো, এখনো তো ঘর যাওয়ার নাম চিন্তা নাই, এগুলো তুমি ভালো করছো?
কি হলো?
হ্যাঁ গো বেহাই, তুমি এটা ভালো করছো তোমার বিটির সাথে?
কি ভালো করছি?
কি ভালো করছি না তো?
হ্যাঁ
তুমি সংসার করতে দিবে না না তোমার বিটিকে?
তুমি কি অত দূর থেকে ঝগড়া লাগতে এলে?
ঝগড়া লাগতে আসি না, কোনো খবর নাই কিছু নাই, ডাক্তার দেখা নাম করে হলে বেটা এখানে রয়ে গেছে, কেন দিবে না?
হ্যাঁ কিসের জন্য খবর দিব? কিসের জন্য খবর দেবো? তুমি বিটিকে দেখো, তুমি বিটিকে পুছে যাও, তোমায় খবর দিতে যাবো নাই?
তো কি করি ওকে?
পুছে নাও তুমি ওকে।
হ্যাঁ তুমি দেখো, আর তুমি যে সবসময় কান ভরো আমাকে ফোন করে করে, সেগুলো তোমার ভালো হচ্ছে?
হ্যাঁ কি কান ভরি? কোনটা কান ভরা বলে?
হ্যাঁ
মা বিটির গল্প হয়, কোনটা কান ভরা বলে?
মা বেটির গল্প আমাদেরও হয়।
হ্যাঁ ছিলা বটে, কথা বলবো নাই, ফোন বলবো নাই তবে?
হ্যাঁ কথা বলো, এক সময় বলো, দু সময় বলো, তুমি সব সময় বলো।
হ্যাঁ 10টা 5টা আমার একটা ছিলা বটে।
একটা ছিল তো আমারও তো একটা ছিল বেটা, ওকে তো তুমি ঢুকাই রেখেছো।
হ্যাঁ একটা ছিল নষ্ট ভালো করে ভালো করে রাখতে হয় তোমার একটা ছিলাকে, আমি যেমন যত্ন রেখেছি।
হ্যাঁ সব সময় কান ধরানি করো, সব সময় কান ধরানি করো।
কোনো কান ভরি নাই, কোনো কান ভরি নাই।
তোমার বেটাটাকে নিয়ে যাও, যদি থাকবে তো নিয়ে যাও, আমরা বাধা দিই নাই।
এ অত দূর থেকে ঝগড়া করবার জন্য এসছে, অত দূর থেকে ঝগড়া করতে আসছে, লোকে কি বলবে?
নিয়ে যাবো ঝগড়া করবে না তো। শুনো শুনো, তুমি নিজে, হ্যাঁ রে
মা বাবা কখন আলে?
আরে
দেখ কি হচ্ছে আজকে,
আর তুই কি করছিস রে এগুলা? এগুলো কোনোদিন করি নাই ঘরে, আর এখানে এসে ঘর জামাইয়ের কাজ করছিল কি?
দেখো কেমন অবস্থা করলি রে, কেমন
বাজার গেছিলি টুকু বাবা, ফোনটাকে লাইনে
তো ওর কোনো খোঁজ খবর নাই, ঘরে একটু ফোনটাও করে বলি যে বোর কি হলো কি নাই।
অবস্থা করলি।
এখানে থলি বইছি, হ্যাঁ ঘরে কাজ করছি, লোকে বলে বলছে তো ঘরে তো এগুলা কোনো করে বলতে নাই, একটা কোনো কাজ করতে নাই।
তো কেন আমার বাবার বেটা নাই, করতেই পারে,
হ্যাঁ
ও আর
তুই জামাই বটে।
বাহ, আর আমার ঘরে বেটা একটাই সাধারণ বেটা, ও তো ঘরের কোনো করে নাই।
আমাদের ঘরে একটাই ছিল, ওটা তো কাটে নিয়ে নিয়েছিস, এখানে ঢুকাই রেখেছিস। ছি ছি ছি, তোর লজ্জা লাগছে না?
আমাদের অকাত আছে পুষবার,
হ্যাঁ
আরে মানে এখানে
আমাদের অকাত আছে, আমাদের ক্ষমতা আছে ঘর জামাই পুষবার। তোমার অকাত ছিল একটা বউকে
তোর
তুমি তোমার বিটি সংসারটা ভাঙলে, বুঝলে?
রাখার? না, তোমার অকাত ছিল একটা বউ রাখার?
হ্যাঁ কেন রাখা অকাত নাই?
তোমার অকাত ছিল বউ রাখার? দেখো আমরা পুষে রেখেছি কেমন, পুষে রেখেছি
কেন অকাত নাই?
বাহ
কেমন।
কোন ছিল? ও নিজে সাজে এসেছে, তোমার কান ধরা নিতে এসেছে ও।
তোমাদের ছিল? হ্যাঁ, তোমাদের ছিল, তোমাদের ছিল,
নাই যাব,
হ্যাঁ
ছিল,
নাই যাব, নাই যাব বাপ।
না যাবে, ওটা শিখেছে।
বাহ, মানে এখানে ওর ইয়ং শাশুড়ি ই করতে পারছে না, খাটতে পারছে না, বুঝলি?
কি রে তুই কি বলছিস সেটা বল।
আর আমার ওখানে কি বলে তোর বুড়া মা যখন কাজ করে তখন তোর দয়া লাগে না, বুঝলি?
আমি তো বললি
আমরা দেখতে আলি শুধু যে তোরা কেন জানাস নাই, আর তার জন্য অত তুমুল ঝগড়া হচ্ছে, বুঝলিস?
নাই জানাবো, নাই জানাবো, আমার বিটি
হ্যাঁ
তো তোরা আজকে কে বললি আমি তো যাচ্ছি তো।
যাবে নাই, আমার বিটি যাবে নাই।
তুই কখন যাচ্ছিস?
কবে যাবি?
তুই কখন যাচ্ছিস?
4 মাস 5 মাস হয়ে গেল, এবারে কবে যাবি বল?
হ্যাঁ তোর চিন্তা ভাবনা আছে কোনো? তোকে কত ছোট মানুষ করলি রে, কষ্ট মষ্ট করে অত বড় করলি, এই দিনটা দেখার জন্য? হ্যাঁ তুই ঘর জামাই থাকবি?
এখানে কাজ করার জন্য, ঘর জামাই থাকার জন্য নাকি?
হ্যাঁ তোর চিন্তা ভাবনা আছে?
এ দাও থলিটা, তোমার যাওয়ার আছে তো তুমি তোমার মা বাবার সঙ্গে চলে যাও।
হ্যাঁ রে, তোকে ছোট থেকে খাওয়া দাওয়া মানুষ করলি, শ্বশুর ঘরে ঘর জামাই থাকার জন্য? হ্যাঁ তুই আমাদেরকে বুড়া বয়সে দেখবি না তাহলে কে দেখবে? তোর কোনো ভাই বোন আছে আর? হ্যাঁ এই দিনটা দেখার জন্য
একমাত্র তুই এই আমাদের সাদের ছেলে, তোকে এত লাড়পেড়ে মানুষ করলি আর তুই এরকম হয়ে গেলি।
বউটাকে কোনোদিন খারাপ ভাবি নাই। হ্যাঁ বউটাকে কত ভালোভাবে রাখতে আর কোনো জিনিসটা কমই দি নাই, আর তুই এখানে ঢুকে আছিস ওর কথা শুনে, তোর শাশুড়ির কথা শুনে? হ্যাঁ কি বলবো আর,
লোকে কি বলবে বল, গ্রামের লোক কি বলবে? বলবে এক একটা সাদের ছেলে, ওইটা আরো আছে ঘর জামাই।
তোর দয়া মায়া লাগে নাই? হ্যাঁ রে আমাদেরকে দেখে তো দয়া মায়া লাগছে, তোর বাবা যে এত কোমর ব্যথা তা আমরা আলি, হ্যাঁ যে না দেখে আসি বউটাকে, তোরা তো দেখতে যাবি না কোন সুধাবি ফোনটা করে।
থাক থাক থাক, ইয়াক আর বুঝাই কিছু হবে না বুঝলি, ঘর জামাই থাকবে কি আর যাবে না। চ চ,
আর কে দেখবে রে আমাদেরকে বুড়া বয়সে কে দেখবে? তুই ছাড়া কে আছে আমাদের? হ্যাঁ চ চ বাবা চ, ঘর চ, ঘর চ, চ ঘর চ।
ছাড় নয় গল্প হলো, ছাড় নয়, চ চ ঘর দিকে চ, চা জল খাই নিবি, চ চ।
তুই ঘর যাবি না না সেটা বল।
ছাড় নয় সব গল্প হলো, বলছি তো যাবো, বউটা ঠিক হয়ে এলো, বউটা শরীরটা ঠিক হয়ে এলো, তারপরে যাবো।
না না কোনো চাচল খাবো না, থাক, ইয়াক আর বুঝাই কিছু হবে না।
আমি চা জল খেতে আসিনি তোর ঘর, তোর শ্বশুর ঘর, বুঝলি না? ঠিক আছে, আর
তুই মনে হয় আর যাবি না, আমরা একাই চললি যা। যদি যাওয়া থাকে তো আজকালের মধ্যে চলে যাবি, না আর কোনোদিন আসতে হবে না, তুই সারা জীবন ওই ঘর জামাই থেকে যাবি।
ও বাইরে আছি, তোর শ্বশুর ঘরে ঢুকবো না কোনোদিনও, এখানেই থাকবো, আর চা জলও খাবো নাই, বুঝলে? চলো।
এই চলো আসো।
চলো চলো, তোমার মা এমনি বটে, বুড়া হয়ে গেছে তো একদম মাথা খারাপ করে। চলো চলো আসো, চলো চা বানাবো, আসো।
আমার বউটা বিটিটাকে সংসার করতে দিবে না, মানে নিজের তো সংসারটা ভাঙছে, লোকের সংসারটাও ভেঙে দিচ্ছে। এরকম মা দেখিনি বাবা, এভাবে আমি ইয়াকে দিয়ে নিবো আমি। হ্যাঁ বাবা জামাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও আলে বসো।
বলছিলাম আজ যেটা
তুমি এখানে বসো।
বলো।
শোনো, মন দিয়ে ভালো করে শোনো কথাটা। আজ যেটা আমার ঘরে ঘটলো সেটা একদম ভালো ঘটলো না। পাড়ার লোক দেখিলো, আগল বগল লোক দেখিলো, জিনিসটা ঠিক হলো? আজ তোমার মা বাবা এলো, মানে চা জল না খাইয়ে চলে গেলো। আমি তো দূর থেকে দেখছি, আমি ঝগড়া যেতে অশান্তি পছন্দ করি না, ওই জন্য আমি দূরে দাঁড়াইছিলাম যে দেখি তোমাদের কতদূর কি হয়েছে। তোমার মা বাবা তুমি গর্ব বটো, তোমার মা বাবার কত আশা ভরসা আছে তোমার উপরে। তুমি এখানে থাকো, তুমি 2 বছর থাকো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তোমার তো ঘর যাবার বটে বলো। আজ তোমার মা বাবার চোখে জল ফেলে চলে গেল, জিনিসটা ঠিক হলো না।
তো হ্যাঁ বাবা, তুমি ওইটা দেখো না যে আমার শাশুড়িটা কত আমাকে কিচির কিচির করে।
এই তুই চুপ, তুই চুপ। তোর বিয়া দিয়েছি মানে তোর ওই শ্বশুর বাড়ি থাকার বটে, বাপের ঘরে আলিস দুদিন থাকলে চলে গেলি, সেটাই বটে নিয়ম। কি বলছে লোক, পাড়ার লোক, যে ঘর জামাই রেখে নিয়েছে।
তো ঘর
আমার একটা বদনাম হয়েছিল, আমি কি ঘর জামাই রাখবার লেগে তোকে বিয়া দিয়েছিলাম?
তো তোমার বেটা নাই, আরো কও বেটি নাই, তো আমাকে তো থাকতে হবে না সে।
তো তোরা আয় রে বাবা, মাঝে মধ্যে 10 মাসে একবার আয়, খা দা ভালো মন্দ খা, তারপর চলে যা। বাপের ঘর লোক কিছু না আসে, দুদিন ফুর্তি কর, থাক, ঘুর ফের। এ লোক কি বলবে, বলে ইয়ার বাবার বেশি টাকা আছে বলে তোর অকাত দমে ইয়ার যে রেখে নিয়েছে জামাইকে পুষে, জিনিসটা খারাপ হয়েছে না? পাঁচটা লোক আমার খারাপ বলছে, ঘর জামাই রেখে নিয়েছি, রেখে নিয়েছে। আজ আমার কত বড় দুঃখ লেগেছে, আমি ঝগড়া যদি পছন্দ করি না তাই।
বলি আমি বাবা কি চলো, আজও আমারও খারাপ লাগলো না, মা বাবা এমনি ভাবে চলে গেল, শুনে নাই কে কি বলবো বলো।
তবে তোমার মা বাবাটা আজ এলো, আমার কত বড় দুঃখ লাগলো জানো, দূর থেকে আমি দেখলাম আইলো, আছে একটা ঘরটা পাওয়া দিল, চা জলও খেলো না।
না বাবা ঠিকই বলছো তুমি, বুঝলে? আমি তো ইয়ার কতবার বুঝাইছি কিন্তু কি শুনছে না কে?
না না বাবা ঠিকই বলছে, তাহলে চলো।
শোনো, তোমার এবার যাবার আছে চলো, না তো আমি যাচ্ছি বাবা মার কাছে থাকবো, আমি আর এখানে থাকতে পারবো না। আজ আমার অনেক খারাপ লাগলো। হ্যাঁ
না না চলো, বাবা ঠিকই বলছে। ঠিক আছে বাবা, তাহলে আমরা চলে যাচ্ছি এখনই, বুঝলে?
তবে আগে যদি বুঝতিস তো এই ঝুড় ঝামেলাটা হতো না।
হ্যাঁ
ঠিক আছে, যাও তুমি সাথে করো, ওখানে বেরাবো, যাও।
যা মা যা।
কোথায় কোথায় সাথ হচ্ছে, কোথায় যাবে তোমরা?
না সাজ না, এটা ফের
এ তুমি চুপ করো একদম, কোথায় যাবে না থাপড়া মনে করেন তোমাকে। আমি ঝগড়া যদি পছন্দ করি না, তোমাকে তো আজ তোমার সঙ্গে ঝগড়া হবে।
কেন আমি কি করলাম?
কোথায় যাচ্ছে? তুমি তো সংসারটা ভেঙে দিয়েছো, বেটিটা কি ভেঙে দিয়েছো?
কি সংসারটা ভাঙলো? ওর শাশুড়ি তোমার খেচখেচি করে
আজ যদি তোমার বেটা হয়তো আর আপনি ঢুকাই রাখলে তো তুমি কথা কত শোনাচ্ছে, ঝগড়া লাগতে লোকের সঙ্গে, পাড়ার লোককে পাঁচটা লোক নিয়ে ওখানে অশান্তি করতে লোকের ঘরে। আজ ওর মা বাবা তাহলে গরিব বলে তুমি এরকম করছো নাকি?
না, আমার বেটি যাবে নাই, আমার বেটি আমার কাছে থাকবে।
দেখছি যাচ্ছে কি না, তোমাকে আমি ঘর ধাক্কা দিয়ে ঘর বের করাবো, ও যাবে না তো তুমি ঘর বেরো, চলো চলো তোমার ঘর ধাক্কা দিয়ে চলো। বহুত উল্টা পাল্টা শিক্ষা দিতে শিখে তুমি,
ছাড়ে
না না না
তোমাকে আজ
দে না বাবা, ছাড়ে
ছাড়ে ছাড়ে দাও,
ঘর বের করে
দে না, তোমরা এমনি ঝগড়াঝাটি করো না, ছাড়ে দাও।
ছাড়ে দাও, দেখ ছাড়ে দাও, দেখ মা।
না, এই ঝগড়া লাগার মানে উপযুক্ত হবে, এক মারবো এবার আমি।
হ্যাঁ না না, আর মা ঠিকই বলছে, আমারও একটু খারাপ লাগছে, আমাকে ওখানে থাকতে হবে, বুঝতে পারলে? কেন বাবা মায়েরও বয়স হচ্ছে, আর কে দেখবে আমার ছাড়া আমার কেউ আছে?
তোমার কি বলে সবসময় বিটিকে ভালো শিক্ষা দিবার বলে যে ওখানে ভালো করে কাজকর্ম করবি, শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করবি, সে না তুমি এখানে ঢুকাই রেখেছো বিটি জামাই।
ঠিক আছে মা, শুন, তুই আমাকে আর বাধা দিস না, আমি যাচ্ছি। তোদের যখন হ্যাঁ তোদের যখন অসুবিধা হবে তখন তো আমি আসবো না।
আসবো যাবো আমরা, ঠিক আছে বুঝলে? হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে,
যখন ফোন করবে আমরা চলে আসবো।
হ্যাঁ
একদম যখনই ফোন করবো বাবা তোমাদের কোনো অসুবিধা হলে আমি আছি, যাও। আমি তোমাদের বলছি তোমরা বেগ দেখ বাগাও, আর আমি চলো ওখানে বাইরে পর্যন্ত তোমাদের ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে, তো ঠিক আছে, আর মাকে কিছু বলো না, তোমরা ঝগড়া লাগো না বাস।
এবারে সুধরিলে ভালো, ফোনে উল্টা পাল্টা যদি পড়াইছো তো ইয়াকে আমি ছাড়িয়ে দেবো, এবারে ইয়াকে ঘরলে বের করাই।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, তুমি সাইড করে নেবে।
ঠিক আছে যাও, তোমরা শাশ্বত করো।
হ্যাঁ
দেখ মা আসছি।
ভালো করে থাকবি।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে, ভালো করে থাকবে।
মেয়ে না আর কিছু ভাবিস না বুঝলি, মেয়েদের সম্মান শ্বশুর ঘরেই আছে বাপের ঘরের থেকে। কি করবি বল, শ্বশুর ঘর করবো তো সবাই নামও করবে না, বাপের ঘরে থাকতে গেলে সবাই বদনাম করবে, শাশুড়ির সঙ্গে ঝগড়া লেগে চলে এসেছে।
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, যা জামাই ভালো করে রাখবে আমার বেটিকে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক বলেছি মা তুই, যে বাবার ঘর থেকে শ্বশুর ঘরে তোর বেশি সম্মান।
হ্যাঁ।
যা মা যা, ভালো থাকিস, সুখে থাকিস, আসবে হ্যাঁ মাঝে মধ্যে।
আসছি। হ্যাঁ আসছি।